শুধুমাত্র তোমার কারণে, শুধুমাত্র মা তোমার কারণে আমার সংসারটা বরবাদ হয়ে গেছে।
তুই ওর ভুলের দোষ আমাকে কেন দিচ্ছিস?
ওর ভুলের দোষ, তাই না? এখন ওর ভুলের দোষ হয়ে গেছে। তুমি তো সারাটাক্ষণ ওর নামে উল্টা পাল্টা কথা বলে আমার কানটাকে পুরো একদম ভাজা ভাজা করে ফেলতে। ওর ব্যাপারে এত এত কথা বলতে যে ওর উপর আমার মেজাজটা খারাপ হয়ে যেত। আর আমি ওর সাথে এত খারাপ ব্যবহার করতাম, এত খারাপ ব্যবহার করতাম যে ওর ওই বাসা থাকাটা অসম্ভব করে ফেলছিলাম আমি। ওর বাঁচাটা অসম্ভব হয়ে গেছিল। একটা বারো একটা বারো আমাকে কোনো কিছু বলে নাই, বরং সবসময় আমাকে বুঝাতো, উল্টাও আমার কাছে মাপ চাইতো। কেন জানো মা? কারণ ও আমাকে ভালোবাসে, ও আমার সাথে বাঁচতে চাইছিল, আমার সাথে সংসার করতে চাইছিল। শুধুমাত্র তুমি, শুধুমাত্র তুমি আমাকে ওই সংসারটা করতে দিলে না মা।
এমনই যদি হয় তাহলে তুই এত খুশি কেন থাকতিস? আর এই বাড়িতে যেদিন থেকে এসেছিস তুই তো সেদিন থেকেও খুশি।
খুশি? আমি তো খুশি কখনো ছিলামই না মা। খুশি হওয়ার শুধুমাত্র নাটক করতাম, জাস্ট তোমার ইগো স্যাটিসফ্যাকশনের জন্য। কারণ তুমি তো এটাই চেয়েছিলে, তুমি তো এটাই চেয়েছিলে যে ওর সাথে আমার সম্পর্কটা নষ্ট হোক। কারণ তোমার কাছে তোমার ইগো, তোমার মান, তোমার সম্মান সবকিছু বড়, বাকি যা কিছু হচ্ছে দুনিয়াতে জাহান্নামে যাক। কিন্তু তুমি কি জানো মা, হ্যাঁ, ওই দিনের পর থেকে প্রত্যেকটা রাত আমি লুকিয়ে লুকিয়ে কান্না করতাম, আমি আলিফকে মিস করতাম। আমি না এই দুনিয়ার প্রত্যেকটা মেয়েকে একটা কথাই বলবো যে তারা তাদের সংসার জন্য কোনো থার্ড পার্সনের কথা শুনে নষ্ট না করে, স্পেশালি মায়ের কথা না শুনে। আর এই যে কি শান্তি পেয়েছো? হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, এখন তো তুমি হ্যাপি।
ইয়ে মা, তুই কান্না করিস না মা।
বাবা, তুমি আমাকে কাঁদতে বারণ করতেছো? হ্যাঁ, আমি কাঁদবো না। এই মহিলা, এই মহিলার জন্য আমার সংসারটা নষ্ট হয়ে গেছে, আমার সংসারটা শেষ হয়ে গেছে বাবা, আমার সবকিছু বরবাদ হয়ে গেছে।
মা, কোনো কিছু এখনো বরবাদ হয়নি, বিশ্বাস কর, এখনো কোনো কিছু বরবাদ হয়নি মা। মাত্র তো তালাকের কাগজ আসছে, তালাক তো হয়ে যায়নি। আর তুই তো আলিফের কাছে যেতে চাস, তাই না মা? বল, তুই যেতে চাস না? মা, তুই আলিফের কাছে যেতে চাস না? তুই যা মা। আর তোর মা কেন, পৃথিবীতে এক আল্লাহ ছাড়া আর কোনো লোক ঠেকাতে পারবে না। তুই ওর কাছে যা মা। আর হ্যাঁ, ওর কাছে গিয়ে নিশ্চয়ই মাপ চেয়ে নিবি।
বাবা, ও আমাকে মাফ করবে না বাবা, আমি ওর সাথে অনেক অন্যায় করছি শুধুমাত্র এই মহিলার কথা শুনে। ও আমাকে কখনোই মাফ করবে না বাবা।
মারে, আলিফ তোকে মাফও করবে এবং আপনও করে নেবে। এমনিতে অনেক দেরি হয়ে গেছে মা, আর দেরি করিস না, যা মা, যা। দাঁড়া মা, ওদিক কোথায় যাচ্ছিস?
জিনিসপত্র নিয়ে আসতে বাবা।
আর বাদ দে তোর জিনিসপত্র, আগে অনেক দেরি করে ফেলেছিস। এনে এনে টাকা আর তোর মোবাইল উঠা, তাড়াতাড়ি যা।
Thank you বাবা।
যা মা, যা, আর নিজের জীবন নতুন করে শুরু কর।
Thank you বাবা, আমি এখনই যাচ্ছি।
তোমার কি মনে হয় ওসবের জন্য কি আমি দায়ী?
চুপ! তোমার ইগো আর অহংকার এখনো শান্ত হয়নি? তুমি এখনো আমাকে জিজ্ঞাসা করছো যে আমি আমার মেয়ের সংসার নষ্ট করেছি কিনা? হ্যাঁ, তুমি তুমি আমার মেয়ের সংসার নষ্ট করেছো, বুঝেছো?
তুমি আমাকে থাপ্পড় মারলে?
হ্যাঁ মেরেছি। এই থাপ্পড়টা আরো অনেক আগে মারা উচিত ছিল। যদি আগে থাপ্পড়টা মারতাম না, তাহলে আমার মেয়ের সংসারটা নষ্ট হতো না, ওর সাথে এত কিছু ওর সাথে এত কিছু হতো না, বুঝেছো?
আলিফ,
মোনা, আরে বসো বসো। মোনা, কি হয়েছে তোমার? এভাবে কাঁদতেছো কেন?
আলিফ, আলিফ, তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি অনেক অন্যায় করছি তোমার সাথে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি আগে শান্ত হও, কেঁদো না। পানি খাও। এখন বলো তো কি হয়েছে?
আলিফ, আলিফ, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমাকে অনেক বিরক্ত করেছি, অনেক অপমান করেছি। প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
মোনা দেখো, আমি আমি তো এখানেই আছি না, তুমি একটু শান্ত হও, কেঁদো না।
আলিফ, আলিফ, প্লিজ প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না।
মোনা শান্ত হও। দেখো, আমি খুব ভালো করে জানি যে এগুলো কেন হচ্ছে, কার জন্য হচ্ছে, আর সবকিছু জেনে বুঝে আমি তোমাকে ইচ্ছা করে পেপার পাঠাইছিলাম যেন তুমি ব্যাপারটা বুঝতে পারো, তুমি ফিল করতে পারো, দেন আমার কাছে আবার ফিরে আসো। আমি তোমাকে কখনো ডিভোর্স দিব না।
আলিফ, আমি তোমাকে আজকে প্রমিস করতেছি, আমি আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না। তোমার সাথে আমি কোনোদিন ঝগড়াও করবো না, বিরক্তও করবো না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
মোনা, আমি নিজেও তোমাকে ছাড়তে চাই না, আমি তোমার সাথেই থাকতে চাই, আজীবন থাকতে চাই, কারণ এই মানুষটাকে তো ভালোবাসি। Love you.
I love you too.
কিরে, কেমন আছিস বোন?
আরে ভাইয়া ভাবি, তোমরা তোমরা আসবে আমাকে ফোন করে জানাতে, আমি তোমাদের জন্য সবকিছু রেডি করে রাখতাম।
কি ব্যাপার, এটা কেমন কথা বলছিস? এখন বোনের বাড়িতে আসতে গেলে কি আগে থেকে বলে আসতে হবে নাকি? বাই the way, আমরা একটু শপিং এ গিয়েছিলাম, তাই ভাবলাম যে তোর জন্য কিছু শপিং করে নিয়ে আসি। এই দেখ কত কি শপিং করে নিয়ে আসি, কই দাও।
এসবের কি দরকার ছিল ভাইয়া? যাই হোক, আনছো সেজন্য thank you. ভিতরে আসো না, ভিতরে আসো।
চলো।
আজকে ভাইয়ার ভাবি অনেকদিন পর আমার বাসায় আসছে, খুব সুন্দর করে দুধ চা বানিয়ে খাওয়াবো। কি ব্যাপার, পাতিলে তো দুধই নেই। ও মাই গড, দুধ থাকবে কি করে? কালকে তো দুধ শেষ হয়ে গেছে। আমার তো একদমই খেয়াল ছিল না। এখন আমি কি করব? দোকানে গিয়ে যে আমি দুধ নিয়ে আসবো সে টাকা তো আমার হাতে নেই। এখন ভাইয়ার ভাবিকে কি এভাবে না খেয়ে বসায় রাখবো আমি? কি করবো আমি? আইডিয়া, জুস। আমি ভাইয়ার ভাবিকে জুস দিই, কিন্তু এতটুকু একটা জুস দুজনের হবে তো? হবে, দিয়ে দিই। যাক, দুজনের জন্য সুন্দর মতো জুস হয়ে গেল। যাই। কি ব্যাপার, আমি তো তখন শুধু ভাইয়ার ভাবিকে দেখলাম, এখন তো দেখি ভাইয়ার শালাও আসছে। এখন আমি কি করব? এতটুকু জুস, এটা আমি তিনজনকে কিভাবে দেব? হায় আল্লাহ, কোন পরীক্ষা আমাকে ফেললাম। আমার মান সম্মান রক্ষা করো। কি করব, কি করব আমি, কি করব? আরে এখানে স্প্রাইটের বোতলটাও তো খালি। আমি কি করে এখন কি দেব? এই যে ভাইয়া, তোমার favourite Sprite.
Thank you.
ভাবি,
আসলে আপু হয়েছে কি, আমি তো জুস তেমনটা খাই না, যদি একটু স্প্রাইট হতো তাহলে খুব ভালো হতো।
আহ, আচ্ছা শুভ, তুমি বরং এক কাজ করো না, তুমি একটু বসো, আমি তোমার জন্য স্প্রাইট নিয়ে আসছি। ওকে?
আচ্ছা ঠিক আছে।
আরে এ কি ব্যাপার, এখানে তো খাবার দাবারের কোনো কিছুই দেখছি না। তাহলে বোন আমাকে এইভাবে কেন বললো? আমাকে একটা কিছু করতে হবে। শুভ, আমার হাত থেকে না স্প্রাইটের গ্লাসটা পড়ে গেছে, তোমার কি জুসটা খেলে হবে না?
হ্যাঁ ভাই, আমি জুসটা খেয়ে নিচ্ছি, কোনো প্রবলেম নাই।
আচ্ছা ভাবি, তোমরা একটু বসো, আমি আসছি। ভাইয়া আমি আসছি।
ভাইয়া তুমি কি ফেলাইলা?
এসব কথা বাদ দে, আমাকে একটা কথা বলতো, আমি তো রান্নাঘরে খাবার দাবার কোনো কিছুই দেখছি না, তুই কিভাবে জীবন পার করছিস বোন?
ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আসলে হয়েছে কি, গত মাসে ওর চাকরিটা চলে গেছে, তারপর থেকে আমাদের অনেক সমস্যা চলতেছে। আমি খুব ভালোই ছিলাম, হুট করে চাকরিটা যাওয়াতে অভাব অনটন দেখা দিল, আমাদের ঘরে খাবারের সংকট দেখা দিল। আর তোমরা আজকে আসছো, আমি তোমাদের জন্য চা বানাতে গেছিলাম, হঠাৎ করে দেখি দুধ নেই। আমি কি করবো বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম জুস আছে, আমি তোমাদের জন্য জুস নিয়ে যাচ্ছিলাম, হুট করে দেখি তোমাদের শালাও তোমাদের সাথে আসছে। তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই আমি তোমাদেরকে পানি দিয়েছি আর বলেছি এটা স্প্রাইট। আমি না অনেক ভয় পেয়ে গেছি, তাই এমনটা করছি। তুমি দয়া করে আমাকে মাফ করে দাও।
বোন, তোর সাথে এত কিছু হয়ে গেল, তুই একটা বারের জন্য বলার প্রয়োজন মনে করলি না?
ভাইয়া সত্যি বলতে আমার অবস্থা এত খারাপ যে আমি কোন মুখে তোমাকে বলবো বুঝতে পারছিলাম না।
বুঝতে পেরেছি। আচ্ছা এক কাজ কর, এই নে, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা তোর কাছে রাখ।
না না ভাইয়া, আমি তোমার টাকা নিতে পারবো না।
বোন, তুই এসব কি ধরনের কথাবার্তা বলতেছিস? তুই কি ভুলে গেছিস সেই ছোটবেলা থেকে আমরা দুজন একসাথে বড় হয়েছি, আমাদের যত বিপদ আসছে আমরা দুজন মিলে মোকাবেলা করছি। আর আজকে যখন আমার চোখের সামনে আমার বোন বিপদে পড়েছে, আমার তো ভাই হিসেবে একটা দায়িত্ব আছে, তাই না? আমি কিভাবে সেই দায়িত্ব থেকে পিছু হটতে পারি? তুই কি ভেবেছিস বোন, তোর অন্য এক জায়গায় বিয়ে হয়ে গেছে, তুই আমাদের পর হয়ে গেছিস? না রে বোন, এই পৃথিবীতে আপন বলতে একমাত্র তুই আমার আছিস। আর তোর এই বিপদের সময় তোর পাশে না দাঁড়াতে পারলে আমি কেমন ভাই? শোন, আমি আর কোনো কথাই শুনতে চাচ্ছি না। নে, এ ধর, এই টাকাটা রাখ। আর শোন, এই টাকা দিয়ে তোর সংসারের যা যা লাগে করে নিস। আর হ্যাঁ, আর যদি কখনো কোনো দরকার পড়ে অবশ্যই তোর ভাইকে বলবি, ঠিক আছে?
ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
মা, আমরা এক সপ্তাহের জন্য আমি আর আশিক কক্সবাজার যাচ্ছি, তো এই এক সপ্তাহ আপনি নিজের সবকিছু ম্যানেজ করে নেন।
ম্যানেজ তার মানে কি?
মানে হচ্ছে তোমার খাবার দাবারের খেয়াল তুমি নিজেই রাখবা, সেটাই বোঝাচ্ছি।
বাবা তুই তো নিজে জানিস আমার শরীর ভালো থাকে না, আর হঠাৎ করে ঘোরাফেরার প্রোগ্রাম।
তো তুমি কি বলতে চাচ্ছ মা? হ্যাঁ, তোমার কারণে কি আমরা আমাদের লাইফে এনজয় করবো না?
না না, আমি সেটা বলছি না, তুই তো কখনো সময় মতো বলিস না। বাসায় একটা কাজের মহিলা ছিল, তোরা তো সেটাও বিদায় করে দিলি। আমার কথা তো একবার চিন্তা করবি।
শোনো মা, তোমার কথা চিন্তা করবো না, কিছুদিনের জন্য তোমার কথা চিন্তা করা বাদ দিয়ে না একটু মুক্তি পেতে চাচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছো তুমি? আর শোনো, একটা কথা আমি ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, এই বাসার মালিক আমি, আমি ডিসাইড করবো কে এই বাসায় থাকবে আর কে বাসায় থাকবে না। শোনো, বেশি বাড়াবাড়ি করার যদি চেষ্টা করো না, তাহলে আমি ডিসিশন নিতে বাধ্য হবো কে এই বাড়িতে থাকবে আর কে এই বাড়িতে থাকবে না। বুঝতে পারছো তুমি?
বাবা জন, একটা কথা শোন।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো, আমার অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে।
বাবা আমার কিছু টাকার দরকার। এই যে চশমাটা, এই পাওয়ারে আমার কুলাচ্ছে না, আমার একটু গ্লাসের পাওয়ার চাই।
কি আশ্চর্য মা, তোমার তো খরচ দিন দিন বেড়েই চলেছে।
কি বলছিস বাবা? তুই তো জানিস আমার মাইগ্রেনের ব্যথা, তাই চশমাটা খুব জরুরি বানানোর।
শোনো মা, তোমার না কখনো চশমা বানানোর জন্য টাকা চাই, কখনো ওষুধের জন্য টাকা চাই, টাকা টাকা টাকা। শোনো, আমার কাছে না এত টাকা নেই, আমি গেলাম।
আসসালামু আলাইকুম আন্টি, এটা আমার বাসার চাবি, এই চাবিটা আপনার কাছে একটু রাখুন।
ঠিক আছে।
আন্টি, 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 কি হলো আপনার? আন্টি।
কি না করে মা বাবা তার সন্তানের জন্য, জন্ম থেকে শুরু করে লেখাপড়া, চাকরি পর্যন্ত তাদের সফলতার জন্য মা বাবা দোয়া করতে থাকে। আর সেই মা বাবার প্রপার্টি যখন ছেলে মেয়েদের নামে লিখে দেয়, তখন তারা মা বাবাকে নিজের কাঁধে বোঝা মনে করে।
দেখুন আন্টি, আমি উকিল হওয়াতে আপনাকে একটা রাস্তা বলে দিতে পারি, আর আপনি যদি আমার কথা মতো চলেন তাহলে আপনার রেসপেক্ট আর সম্পদ দুটোই ফেরত পাবেন।
তাই নাকি? কিভাবে?
তাহলে শুনুন।
সত্যি এমন হতে পারে নাকি?
জি, আপনি চাইলে সবই হতে পারে।
কি ব্যাপার, এটা কি?
এটা হলো এই সম্পত্তির পেপার। এখানে লেখা আছে আমি তোকে তোর নামে যে সম্পত্তি লিখে দিয়েছিলাম সেটা আমি আবার ফেরত নিতে চাই।
কি তোমার কি মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছো তুমি?
না, আমার মাথা তখনই খারাপ হয়েছিল যখন আমি আমার সম্পত্তি তোর নামে লিখে দিয়েছিলাম।
ও আচ্ছা তাই নাকি? কিন্তু এই প্রপার্টি তো আমার নামে, হ্যাঁ আমি তো ফেরত দেব না।
আপনার সমস্ত সম্পত্তি তো আপনার মাকে ফেরত দিতেই হবে, কারণ বাংলাদেশের নতুন হাইকোর্টের আইন অনুযায়ী যদি কোনো সন্তান তার বাবা মাকে দেখভাল না করে, তার বাবা মার কথাবার্তা না শোনে, তাহলে তার সমস্ত সম্পত্তি তার বাবা মা নিয়ে নিতে পারবে।
এই তোর এইসব আলতু ফালতু কথা বন্ধ কর। মা, আমি আমি তো তোমার সন্তান, তাই না? তুমি আমার সাথে এটা কিভাবে করতে পারো বলো?
দেখ, তোর হাতে অনলি এক সপ্তাহের সময় আছে, এর ভিতরে তুই আমার বাসা খালি করে দিবি, তুই নতুন বাসা সন্ধান খুঁজে নিবি। চলে।
মা, আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদেরকে মাফ করে দাও। আমরা তো তোমার সন্তান, তাই না? তুমি আমাদের সাথে কিভাবে এমনটা করতে পারো বলো?
বাবারে, কখনো কখনো সন্তানদের শাস্তি দেওয়া খুব জরুরি। আর তুই তো বলেছিলি বাড়ির মালিক যা ডিসিশন নিবে তার উপর কোনো কথা না বলতে। এখন তো আমি বাড়ির মালিক, আমি সবকিছু ম্যানেজ করে নিব। এ নিয়ে তোর কোনো টেনশন করতে হবে না, তুই এখন যা।
ভাবি, এই যে দেখো, আমি তোমার জন্য একটা গোল্ডের রিং আনছি, নাও।
আরে বাহ, এটা তো গোল্ডের রিং, অনেক সুন্দর। এটা কি আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য।
আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে মাহি? এত দামি গিফট দেওয়ার কি দরকার ছিল?
না মানে মা, বলছিলাম কি, এ- এত দামি গিফট আনার কি দরকার ছিল?
হ্যাঁ মাহি, কি দরকার ছিল আবার গোল্ডের রিং এর? আমার তো আগে থেকে রিং আছে।
ভাবি, এটা তোমার বার্থডে গিফট। আসলে ডিজাইনটা না আমার খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম আমি তোমার জন্য কিনে ফেলি, তাই কিনে আনছি।
Thank you Mahi.
শোন, এ- এখন যা, আমার মেয়ের জন্য ভালো কিছু খাবারের নিয়ে আয়। মাহি শোন, আরে এত দামি জিনিস কেউ কাউরে গিফট দেয়, তাও আবার ভাবির জন্য?
মা, জিনিসটা আমার খুব ভালো লাগছে তাই নিয়ে আসছি, তাতে কি এমন হয়েছে?
আচ্ছা ঠিক আছে, যেহেতু নিয়ে এসেছিস এখন আর কি করা। তবে শোন, যাওয়ার সময় ওর কাছ থেকে দুই তিন সেট ভালো দামি জামা কাপড় নিয়ে যাবি। এবার আর একটা দিয়ে হবে না, যেহেতু গিফটটা দামি দিয়েছিস উসল তো করে নিয়ে যেতে হবে।
মা, এটা কেমন কথা বলতেছো? আমি ভাবিকে একটা জিনিস গিফট করছি, সেটা আমার নিজের পছন্দ, ইচ্ছায়, আমাকে কেউ ফোর্স করেনি বা আমাকে বলেনি যে গিফট দাও। আমার নিজের কাছে মনে হলো যে ভাবির জন্য নিয়ে যাই, তাই নিয়ে আসছি। আর তাছাড়া আমার বিয়ে হয়েছে ছয় বছর, এই ছয় বছরে ভাবি সবসময় আমাকে গিফট করছে, আমি ভাবিকে তেমন কোনো কিছু গিফট করতে পারিনি। আজ প্রথম ভাবির জন্য আমি একটা জিনিস নিয়ে আসছি, তাতে কি এমন হয়েছে?
আরে মা, তাতে কি হয়েছে? হ্যাঁ, ননদের কিন্তু অধিকার আছে ভাবির কাছ থেকে গিফট নেওয়ার। তুই তোর গিফট আদায় করে নিবি। আর শুন, ভাবিদের দায়িত্ব হলো ননদকে গিফট দেওয়ার। আর ও এমন কোন মহাভারত শুদ্ধ করে নাই যে তোকে একটা গিফট দিয়েছে।
মা, তুমি ভাবিকে নিয়ে যেভাবে কথা বলছো না, আমার শাশুড়ি ঠিক একইভাবে কথা বলে। তার মনে হয় পুরো বাড়িটা উঠিয়ে তার মেয়েকে দিয়ে দিবে। তুমি জানো মা, আমি আমার শাশুড়ির জন্য অনেক কিছু করি, কিন্তু সে কখনো আমার জন্য কিছু করে না। তার বার্থডে, বিশেষ কোনো দিনে আমি তাকে সবসময় গিফট করি, কিন্তু জানো মা, আমাকে না সে কখনো গিফট করে না। আমার অনেক কষ্ট হয়, খারাপ লাগে, মন খারাপ হয়, মাঝে মাঝে মন চায় কান্নাও করি। আর এসব থেকে আমি চিন্তা করি, ভাবি যে আমার ভাবির জন্য খারাপ না লাগে, কখনো কষ্ট না হয়। আচ্ছা মা, ভাবো তো, এখন যদি ভাবির সাথে আমি সেম কাজ করি, তাহলে ওনাদের আর আমার মধ্যে পার্থক্য কি? মা, ভাবি সবকিছু ছেড়ে আমাদের বাড়িতে আসছে, এখন আমি তোমার সাথে থাকি না, ভাবি তোমার সাথে থাকে। তাই ভাবির কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো সবকিছু দেখার দায়িত্ব তোমার। তোমার ওনাকে হেল্প করা উচিত। তুমি যদি ওনাকে ভালো রাখো, আগলে রাখো, তাহলে দেখবে ভাবি ভালো থাকবে, আমাকেও সম্মান করবে। বুঝতে পারছো? আমি চাই এই বাড়িতে আমি যখন আসবো তখন ভাবি আমাকে হাসি মুখে বরণ করুক, মুখ ভার করে না থাকুক। বুঝছো মা?
তুই তো অনেক বড় হয়ে গেছিস রে মা, আসলে আমি ভুল করেছি, ওর সাথে এরকম আচরণ করা আমার মোটেও ঠিক হয়নি। আমি তো ভুলে গিয়েছিলাম যে আমার মেয়ে অন্য কারো বাড়ির বউ। আর শোন মা, আজকের পর থেকে আমি আর বৌমার সাথে এরকম আচরণ করব না। আজ থেকে আমি ভাববো আমার দুইটা মেয়ে।
মা, খাবার দেবো?
আরে মা, খাবার তো যে কোনো মুহূর্তেই দিতে পারবা। আসো এখানে বসো। দেখো মা, মাহি এতদিন পরে বাসায় আসছে, ওখানে বসো, মাহির সাথে দুই একটা কথা বলো। আরে ননদ ভাবি কথা বললে ভালো লাগে না? বাসার কাজ তো পরেও করা যাবে।
ঠিক আছে মা।
তো ভাবি, লাঞ্চে কি রান্না করেছো, কি দিয়ে খাবো?
আলু ফুলকপি।
মা, তুমি কি ভাবিকে আলু আর ফুলকপি তরকারি রান্না করতে বলেছো?
হুম, তুই পছন্দ করিস তাই বলেছি।
ভাবি thank you.